চ্যালেঞ্জটা আমি নিলাম mister Archishman Mukherjee. Let's see কে গারদে যায় আর কে গারদের বাইরে থাকে।
Okay, let's see.
দেখুন, আমি অযাচিতভাবে আপনাদের মধ্যে কথা বলছি, কিছু মনে করবেন না। আমি জ্যোতিষ্মান সেন, ধ্রুবর বাবা ছিলাম। আজ এই আনন্দের দিনে।
আমরা সেটা মনে রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু অপরপক্ষ তা করেনি। তার দায় আমার নয়। বাহা, আমাদের যেতে হবে।
মোর কামটা এখনো শেষ হয় নাই হচ্ছে বাবু। যে কামের লেগে এসেছিলাম সেটা শেষ না করে তো মু যেতে তো পারবো ক্লে।
ওকে এখান থেকে চলে যেতে বলো ধ্রুব। আমার চোখের সামনে থেকে যেন এক্ষুনি চলে যায়। ওর সঙ্গে আমাদের কোনো কথা নেই, কোনো কাজ নেই, কিচ্ছু নেই। জাস্ট চলে যেতে বলো ওকে এখান থেকে।
কিন্তু মোর আনছে, মোর সব জিনিসগুলো মু তোকে দিয়ে তো গেলাম আজ। তোর বাপ মুখে একটু ফেলাটা দিয়েছিল, তার দলিলটাও এর মধ্যে আছে। আর মোর বিহাতে তোরা মুখে যে গহনাগুলো দানটা করেছিলিস সেগুলো আছে, লিখি নে।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় স্টার জলসায়।